প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি লাউ আলু দিয়ে ছোট মাছ দিয়ে ঝোল আর ছোট মাছের চচ্চড়ি। তো আমি আজকে এখানে মাছ নিয়ে আসছে, মাছ এখানে পাঁচ মিশালি মাছ নিয়ে আসছে। তো এগুলো সব বিলের মাছ, চাষা মাছ না। তো অনেক সময় লেগে গেছে মাছগুলো কাটতে। মাছ কাটার পরে আমি বেশি কিছু রান্না করি নাই, শুধু গুঁড়া মাছগুলো রান্না করেছি, ছোট মাছগুলো, আর একটা সবজি রান্না করেছি। তো দেখুন মাছগুলো কি সুন্দর দেখতে, যদিও টাটকা দেখতে বোঝা যায় না, কিন্তু মাছগুলো অনেক টাটকা ছিল। আর যেহেতু বিলের মাছ, চাষা মাছ না, খেতে কিন্তু খুবই মজাদার হয়েছে। তো মাছগুলো আমি কেটে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এক এক করে মশলা মিশিয়ে নিব। আমি এখানে বাইলা মাছ, পাঁচমিশালি মাছের সব রকমের ছোটো মাছ আছে। তো আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখানে পুঁটি মাছ, টাকি মাছ, তারপরে বিভিন্ন ধরনের মাছ আছে। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে দিব হলুদের গুঁড়ো এক টেবিল চামচের মতো। দিয়ে দিব মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা যে জাল যে যেমন খায় ওইভাবে ব্যবহার করবেন। আমিও এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো। দিয়ে দিলাম চার পাঁচটার মতো পেঁয়াজ কুচি আর পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা। আর এখানে আমি একটা আলু চিকন করে কেটে দিয়েছি, একটু একটু মোটাটা রেখেছি। আর দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরের গুঁড়ো, টালা জিরের গুঁড়ো। এখন ভালোভাবে আমি হাত দিয়ে মেখে নিব যাতে মশলাগুলো ভালোভাবে মাছের সাথে মিশিয়ে যায়। এখন চুলে একটা কড়াই বসিয়ে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা একটু এখানে বেশি লাগবে, যেহেতু গুঁড়া মাছ আমি এখানে চচ্চড়ি করব, ঝোল রাখবো না, তাই একটু তেলের পরিমাণটা একটু বেশি দিব। এখন গরম হয়ে আসছে, আমি দিয়ে দিলাম মাছগুলো। দিয়ে আমি অল্প একটু পানি হাত আর বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিব। আর এরপরে আমি এখানে আর কোনো পানি ব্যবহার করব না। এই মাছগুলো রান্না করে খেতে এত মজাদার হয়েছে। আর আমরা বিশেষ করে যারা মাছ বাজার থেকে কিনে আনি, আমরা যদিও বিলের মাছ কম পাই, বেশিরভাগে চাষা মাছ পেয়ে থাকি। ওই মাছগুলো খেতে কিন্তু এত বেশি ভালো লাগে না। আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে রান্না করব দশ মিনিটের মতো। মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিব। আর পানিটা অনেক শুকিয়ে নিব, অল্প একটু ঝোল রাখবো, বেশি রাখবো না। আর এখানে যেহেতু বাইলা মাছ আছে, বাইলা মাছ কিন্তু অনেক নরম, বেশি লাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে।
আর বাইলা মাছ অনেক নরম, লাড়লে দেখা যায় একবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এখন আমি আরেকটা মাছ এখানে, তাও একটু ছোট টাইপের মাছগুলো আমি এখানে টাকি মাছ, ছোট কি মাছ বলে, মলা মাছ সম্ভবত, কয়েকটা মাছ নিয়ে নিলাম। মাছগুলো আমি আবার একটু হলুদ লবণ দিয়ে মেখে নিব। এখানে লবণ, হলুদ, মরিচ আর জিরের গুঁড়ো দিয়ে আমি মেখে নিব। একটু পরিমাণ মতোই সবগুলো দিয়ে দিয়েছি, হাফ চামচ হাফ চামচ করে। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ আদা রসুন বাটা, কয়েকটা কাঁচামরিচ, আর দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ কুচি। এখন ভালোভাবে আমি হাত দিয়ে মেখে নিব। একটু পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখানে তেল দিয়ে দিলাম আমি চার টেবিল চামচের মতো। এখন ভালোভাবে আমি মেখে নিব হাতে। ভালোভাবে মেখে অল্প একটু পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দিব। আমি বিশেষ করে এভাবে মাছ কমে রান্না করি। আজকে রান্না করলাম, রান্না করার পরে খুবই ভালো লেগেছে। তো আমরা তো বেশিরভাগই তেলের মধ্যে ভেজে রান্না করি। আসলে তেলের মধ্যে ভেজে রান টাটকা মাছগুলো তেল তেলে ভেজে রান্না না করাই ভালো। এভাবেই বা রান্না করে অথবা ভালোভাবে কষিয়ে রান্না করলে কিন্তু খেতে কিন্তু খুবই মজাদার হয়। আর বিলের মাছ হলে তো আর কোনো কথাই নেই। যারা যারা বিলের মাছ খেয়েছেন তারাই বুঝতে পারবেন যে বিলের মাছ কত মজাদার হয়ে থাকে। আমরা গ্রাম অঞ্চলে যখন যাই কিন্তু যে কোনো তরকারি রান্না করে অনেক মজা হয়ে থাকে। তা গ্রাম অঞ্চলে অনেক সময় দেখি যে না ভেজেও রান্না করলে তরকারিগুলো অনেক মজা হয়ে থাকে। তো আমরা যারা শহরে আছি, ফ্রিজে রেখে খেতে খেতে দেখা যায় মাছ না ভেজে রান্না করলে ভালো লাগে না। তো আমার এদিক দিয়ে প্রায় আমার গুঁড়া মাছটা হয়ে আসছে। আমি একটা পেঁয়াজ কেটে দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে আরও দুই মিনিটের মতো রান্না করব। রান্না করে নামিয়ে নেব। একটু নেড়ে চেড়ে নিলাম, নেড়ে চেড়ে এখন পরিবেশন করব। এখন আবার আরেকটা তরকারি বসিয়ে দিব। যে ছোটো মাছটা আমি মেখে নিয়েছি, মেখে আমি অল্প একটু পানি দিয়ে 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 এখন চুলায় বসিয়ে দিব। আর এই মাছটা আমি নামিয়ে নিব। তো চুলায় বসিয়ে দিলাম অল্প একটু পানি দিয়ে। এখন একটু বলক আসলে ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে একটু কষিয়ে নিব। তো এখানে আমি সকল মশলা আমি ব্যবহার করেছি একসাথে দিয়ে বসিয়ে দিলাম। আর আলাদাভাবে আর কোনো মশলা ব্যবহার করা লাগবে না। এখন ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ অপেক্ষা করব। তো আমার প্রায় মাছটা হয়ে আসছে, এখন আমি নামিয়ে নেব। কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই মজাদার হয়েছে। আমি আজকে যেভাবে রান্না করেছি এভাবে কমই রান্না করি। তো আজকে রান্না করার পরে খুবই ভালো লেগেছে।
নামিয়ে নিলাম। এখন আমি একটা আলু আর অর্ধেক লাউ আমি কেটে নিয়েছি, একটু লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি কষিয়ে নিলাম। এখন দেখুন আমি একটু দেখিয়ে দিই, দেখুন দুইটাই একই সাইজে কেটেছি আর একটু পাতলা টাইপের কেটেছি। এখন ভালোভাবে একটু কষিয়ে নিব। চুলার আঁচটা একটু মিডিয়াম রেখে কষিয়ে নিতে হবে, নয়তো বা পুড়ে যাবে। তো আমার কষানো প্রায় হয়ে গেছে। এখন কষানোর পরে আমি এখানে গরম পানি দিয়ে দিলাম। ফুটান্ত গরম পানি দিয়ে আরও কিছুক্ষণ অপেক্ষা করব যাতে সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। তো আমার প্রায় সবজিটাও প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন নেড়ে চেড়ে দিব, আরও দুই মিনিটের মতো সিদ্ধ করে নিব। আর এখানে মাছগুলো দিয়ে দিব। সবজিটা অনেক সিদ্ধ হয়ে গেছে। এখন শুধু মাছটা দিয়ে আমি দুই থেকে পাঁচ মিনিটের মতো রান্না করব। আমার মাছগুলো কষানো প্রায় হয়ে গেছে। এখন শুধু একটু নেড়ে চেড়ে দিয়ে আর অল্প একটু ঝোল দিব। তা আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী যে কোনো ভিডিওতে যে কোনো রেসিপি নিয়ে আবার চলে আসব। আমার প্রায় সবজিটা রান্না হয়ে গেছে। এখন নামিয়ে নিব, নামিয়ে পরিবেশন করব। আর ঝোলটা আর একটু কমিয়ে নিব, এত ঝোল রাখবো না। তো আপনারা যদি ঝোল রাখতে চান একটু ঝোল রাখতে পারেন। হয়ে গেল আমার মজাদার রেসিপি ছোটো মাছের চচ্চড়ি আর লাউ দিয়ে ছোটো মাছ দিয়ে তরকারি। আমার রেসিপিটা ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।